আমি সবাইকে স্বাগত জানাই। আমাদের দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাকে আগেই রাজকীয় থাম্ব সাপ দিতে বলছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তাকান হবে Invesco Ltd I V Z, ticker I V Z. পর্যালোচনাটি চব্বিশে জুন দুই হাজার চব্বিশ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Invesco Ltd I V Z উপশ্রেণীর অন্তর্গত। ইনভেস্টার্স তুলনামূলকভাবে চুরাশিটি কোম্পানি অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি সূচককে আরও যত্ন সহকারে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, এটি সব অনেক সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Invesco Ltd ছয় দশমিক সাত নয় বিলিয়ন ডলার। উপশ্রেণীর বাজার মূলধন হল ছয়শো সতেরো dollar billion. Invesco Limited I V Z এক দশমিক এক শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় দশ ডলার বাহান্ন সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল একশো চুরাশি ডলার বিলিয়ন। Invesco Ltd পাঁচ দশমিক সাত দুই তিন শতাংশের একটি অংশ গঠন করে। বাজারের দখলকৃত শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ Invesco Ltd সাবক্যাটাগরিতে বিনিময় মূল্য এক দশমিক এক শতাংশ মূল্যায়ন করার সময়। বইয়ের মূল্য পাঁচ দশমিক সাত দুই তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চারশো কুড়ি শতাংশ বৃদ্ধি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় ছয় দশমিক দুই শূন্য ছয় বিলিয়ন ডলার।
বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির উনষাট শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার ফলাফল সহনীয় শূন্য পয়েন্ট। মুনাফার সাথে কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য শূন্য এর সাথে মিলে যায়। উপশ্রেণীর জন্য গড় হল উনত্রিশ দশমিক চার, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল তিনশো সাঁইত্রিশ ডলার মিলিয়ন মাইনাস। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা, যা কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভসূচকের একটি মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য হল এক দশমিক দুই। উপশ্রেণীর গড় হল চার দশমিক সাত, যা উপশ্রেণীর গড় থেকে চুয়াত্তর শতাংশ কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে কোম্পানির স্টক মূল্যের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল পাঁচ হাজার সাতশো আশি ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির দামের জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অভিক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব সূচকের একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। মার্জিন হল মাইনাস পাঁচ দশমিক আট শতাংশ, উপশ্রেণীতে গড় ষোলো দশমিক এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য বাইশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এগারো দশমিক দুই পাঁচ দুই শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের নয়শো তেইশ শতাংশ বৃদ্ধি এবং এটি প্রতিষ্ঠানের স্টক মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Invesco Ltd I V Z সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল আটশো ডলার হাজার এবং উপশ্রেণীতে আট হাজার একশো সাতাত্তর হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নব্বই দশমিক দুই শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ দুইশো আটাত্তর দশমিক চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ছয়শো আশি ডলার হাজার। উপশ্রেণী দ্বারা সতেরোশো ছাব্বিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো চুয়ান্ন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত এক দশমিক আট শতাংশ অনুরূপ, দুই দশমিক দুই শতাংশ উপশ্রেণীর জন্য গড় সঙ্গে। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য আটচল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Invesco Ltd I V Z. যখন উপশ্রেণীর জন্য আর এস I স্তর চৌদ্দ প্রায় আটচল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় Invesco Ltd. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Invesco Ltd I V Z এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে বারো মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Invesco Ltd I V Z minus আট দশমিক ছয় শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে দশ দশমিক ছয় শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। মোট স্কোর ঘোষণা করার আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, আপনার রেটিং ছেড়ে দিন Invesco Ltd I V Z এই পর্যালোচনা মন্তব্য। আমরা প্রতিটি মন্তব্য পড়ি এবং প্রায় প্রত্যেকটির প্রতিক্রিয়া জানাতে চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া উল্লেখযোগ্যভাবে চ্যানেলের উন্নয়নে অবদান রাখে। GURU Markets. সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে এক বিয়োগ। উপশ্রেণীর গড় হল দুই দশমিক চার পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট বিয়োগ এক পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Invesco Ltd. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্য তথ্য সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে Invesco Ltd I V Z. তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি আদেশ খুলবেন না, কারণ Invesco Ltd I V Z অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU.Markets. আপনি সবাই সত্যিই গ্রহের সেরা দর্শক।